তো বন্ধুরা, নবমীর দিন, দশমীর দিন, সপ্তমীর দিন, অষ্টমীর দিন কি ভিড় ছিল, আর এখন দেখুন ফাঁকা, একদম একবারে ফাঁকা। তো সেই ফাঁকায় ফাঁকায় এসছি, ওয়েদার খুবই খারাপ, মেঘলা ওয়েদার। এখন ফাঁকাতে এসছি, একটু ভিডিও করবো আর ছবি তুলবো বলে। এইখানে দাঁড়ানো যাচ্ছিল না, এত ভিড়, এত ভিড়। আর কত জল জমেছে সেটা তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দোকানপাট বন্ধ হয়ে গেছে, আর এই যে কত জল জমেছে দেখতেই পাচ্ছ। আর এই যে হাঁসগুলো, কত হাঁস। আসলে এখানে জল রয়েছে তো সেই জন্য হাঁস। Pack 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 pack. রাজহাঁস নাকি রে এটা? হ্যাঁ, এই রে, এই দেখ, তোকে ফাঁকায় ফাঁকায় নিয়ে এলাম, দেখ। দেখছি তো, দেখছি তো কত ফাঁকা। আর দুই দিন আগে কি ভিড় ছিল। এই জায়গাগুলো এত সুন্দর লাগছে দেখ। এই মন্দিরটা একটু দেখা, আজকে সব ফাঁকা। দক্ষিণেশ্বর ওইদিকে যা, দেখ ভালো উঠবে, ওইদিকে যা, আমাদের বাড়ির কাছে দক্ষিণেশ্বর মন্দির। আর এই যে ওপরে আছে রামকৃষ্ণ আর সারদা মা। এখন ভিতরে যাব, ভিতরটা তোমাদের দেখাবো, ঠিক আছে, ব্যাক ক্যামেরায়। তা এখন আমরা ভিতরে যাব, ভিতরে যাচ্ছি। তুই আমাকে হ্যাঁ ধরেছ, হ্যাঁ এইদিকে এইদিকে। আজকে ব্লগিং হচ্ছে, ব্লগিং। কি সুন্দর জায়গা তাই না? সব জল জল জল, চারিদিকে জল, চারিদিকে জল। এইটাও খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমরা ভিতরে যাব। আজকে দারুণ ছবি তোলা হচ্ছে কিন্তু। বল, সেদিনকে এগুলোতে একটা জায়গা ছিল না, আর আজকে সব ফাঁকা। রে কত জল, জলে জলে যাব।
জলটাকে কালারিং করে দিতে।
গোটাটা দেখি দে একবার।
একটা জল এনে আলতার আছে না ভেতরে, আলতার এনে দিয়ে দেবে।
এখন আমরা ভিতরে যাবো। আজকে অনেকগুলো ভিডিও করবো, ঠিক আছে? কিন্তু এগুলো সব সোলার। একবার আয় না রে, লাইট সব সোলার তৈরি, এত সুন্দর কারুকার্য করেছে না, এখান থেকে আমি একবার পুরোটা দেখাই। দারুণ লাগছে, হেভি। এখন আমরা ভিতরে যাব, চল। দেখ সব ফাঁকা। এই যে মা, জয় মা কালী। কি সুন্দর কারুকার্য করেছে, দারুণ করেছে লাইটিংগুলো। কিন্তু একটাই বিষয়, ছবিটা ঠিক মতো আসছে না। আর নিচে সেদিনকে এখানে দাঁড়িয়ে ছবি তুলেছি, আর এত গ্যাঞ্জাম ছিল। তো যাই হোক, চারিদিকটা দেখিয়ে দিলাম। এখন ছবি টবি তুলবো, ভিডিও টিডিও করবো। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমাদের অতটা উঁচুতে ঘুরে আসা কি দরকার ছিল, এদিকেই তো আসতে পারতাম। ইমা, আমি জুতোটা খুলেছি, মন্দির মনে করছি দিয়ে, কি অবস্থা দেখ, মন্দির তো। হ্যাঁ, এই ছবি তুলবি না কটা? চ ছবি তুলি। কেমন লাগলো টিঙ্কু?
খুব সুন্দর লাগছে।
আমাদের বাড়ি থেকে কতটা কাছে তাই বল?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর আমাদের বাড়ি থেকে অনেক কাছে।